And you?
Fine. শোনো, মেয়েদের তোমাদের সবাইদের আমি বলছি, নজর দিবা, কিন্তু আমারটা থেকে ভুল করেও নজর দিবা না, বুঝেছ? শোনো, নজর বিষয়টা হচ্ছে এমন যেটা আমার মানে আমার, নট সবার।
কয়টা বাদ দিব?
নজর বলতে একটা, ঠিক আছে? আমার নজরে একজন মানে একজন, দশজন না, মানে একজন। আর মেয়ে High চিকনা।
Who is this?
শোনো শোনো, তোমাদেরই বলছি মেয়েদের, এই চিকনার দিকে কেউ নজর দিবা না। আরে আমার চোখে তো চিকনায়, আপনাদের চোখে যা হবে হবে। আমার চোখে চিকনারাও মোটা, কিন্তু আমারটা চিকনা। চামেলি তো মেয়েরা। তবে হ্যাঁ, যদি আপনার চোখে হয় তো সেটা আপনার পার্সোনাল ম্যাটার, আমার ম্যাটার না। শোনো, তোমাদেরই বলছি,
আমারে কে বাঁচাবে?
বাঁচার জন্য তো ছাড়ি নাই, ঠিক না? মরতে তো আমার সাথেই হবে। তুমি যেখানেই থাকো আমার সাথে। এবার স্পেশালি তোমাদের বলে দিই, বুঝেছো?
মানকার চিপায় আছে না।
বলছি ভাবির কি হবে তাহলে আমাদের?
হ্যাঁ, আমাকে তো স্পেশালি বলে নাই যে ঘরে ভাবি আছে।
স্যার, ইভটিজিং কখনো ভাবি দেখা হয় না। পিঠের উপরে খাড়া চলতেছে, যেখানে তোমার গেছেন।
শোনো, তোমাদের বলে দিই, একদম স্পেশালি ভাবে মার্কার হিসেবে বলে দিচ্ছি, এই চিকনা আমার, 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 বুঝেছো?
এটা ভালো।
সো সুতরাং আমার চিকনার দিকে কেউ তাকাবে না।
এইটা কি ইভটিজিং হলো না হচ্ছে কনফিডেন্ট হলো?
আমার কাছে তো কনফিডেন্ট, আপনার কাছে জানি না।
না, ইভটিজিং হচ্ছে সামওয়ানকে ইভটিজিং করতে হয়, যে কাউকে করতে পারে, কিন্তু একজন স্পেশাল হলে সেটা তো ইভটিজিং থাকে না, সেটা প্রেম।
ও আচ্ছা, আরেকটা বিষয়, তার মানে পার্সোনালি আপনিও আমায় পছন্দ করেন।
না, টিল টিল টু নাও হতে পারে, কিন্তু পরে যে হবে কিনা এটা কিন্তু নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না।
এই কনফার্ম হয়েছো তোমরা? আমার চিকনা আমাকেও পছন্দ করে, বুঝেছো?
আগেও কিন্তু একটা আছে,
আগেরটা আগে বাঘে খাইছে, বলে না যে আগেরটা বাঘে খাইছে, প্রেজেন্ট যে আছে তাকে ভাবো, তাকে নিয়ে চিন্তা করো, তাই না?
পরেরটা কি হবে আবার?
আমি তো পরেরটা চিন্তা ভাবনা করছি না, তবে হ্যাঁ, আমার চিকনা যদি পরেরটা চিন্তা ভাবনা করে তাহলে বুঝতে নিও খাঁচায় বন্দি করে রাখবো আমি।
আচ্ছা, thank you, thank you.
না না, আরেকটা বিষয়, এত জলদি কেন? এত তাড়াতাড়ি বিরক্ত খেয়ে গেছে? আমার মনে হয় যে এত জলদি তাড়াতাড়ি তোমরা তোমরা বিরক্ত খাইছো?
এই যে দেখছেন, আপনি বিরক্ত খাচ্ছেন, দেখছেন, তার মানে এটা ইভটিজিং, তাই না? বিরক্ত খাওয়াকে বলে ইভটিজিং। আর শোনো পাখি, তোমার কি ঘর থেকে বাইর হতে দেয় না?
এই পাখির কিন্তু অনেক পাখি আছে।
হ্যাঁ, তবে যেগুলো পাখি আছে সেগুলো তো খাঁচায় বন্দি আছে। আমার মতো
তুমি তুমি কোন জায়গার সন্ত্রাসী? আমরা কিন্তু আমার এলাকার এটা, ঠিক আছে? আমরা কিন্তু দেখ গেলাম কেমনে ধরে নেবা একবারে একবারে একবার টেঙ্গি টুঙ্গি ভাঙ্গা।
আমরা যেখানে যাই সেখানেই রানী থাকি। এলাকা বলে আমরা কথা বলি না, কারণ এলাকায় তো এলাকায় নিজ এলাকায় শুধু দেখাতে পারে বা নিজেকে অনেক করতে পারে, আর আমরা প্রত্যেক এলাকায় রানী।
এই এই চিনছো নাকি আম ঘরে যে বস আছে, একবারে টেঙ্গি টুঙ্গি ভাঙ্গা গেলাম।
ওই বসের কাছ থেকে তো শিখছি, চিকনারে ছাড়া লাগবে না।